হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? তোমরা আশা করি ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও সুন্দর আছি। এটা একটা ঘুরতে যাওয়ার ভিডিও, যেটা আমার কাছে অনেক দিন ধরে জমা হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করতে আমি ভুলে গেছি। তো আমি ভাবলাম আজকে তোমাদের সামনে শেয়ার করে দিই। তাই এটা বলো তো জায়গাটা কোথায়, গেস করতে পারছো? তা আমি বলেই দিই, এটা হচ্ছে অযোধ্যা গেছিলাম, সেই অযোধ্যা যাওয়ার ট্রিপটা। না না, রাম মন্দির অযোধ্যা নয়, এটা পুরুলিয়ার অযোধ্যা পাহাড় বেড়াতে গেছিলাম, সেই অযোধ্যা যাওয়ার ট্রিপটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আপার ড্যামে পৌঁছে গেছি। আর আমার সঙ্গে অনেকেই গেছিলো পাড়ার, মানে প্রতিবেশী বলতে পারেন। আর এই ড্যামের উল্টো পাশে দেখো কত সুন্দর সবুজ ঘেরা জায়গাটা, বেশ সুন্দর দেখতে লাগছে না? দেখো তোমাদের দাদা ভাইও দাঁড়িয়ে রয়েছে, আর উল্টো দিকে রয়েছে সবুজ ঘাসে ঘেরা ড্যামের উল্টো দিকটা, এদিকটায় আছে জঙ্গলের মতো, যেটা দেখতেও বেশ সুন্দর লাগছে। আর ড্যামের উপরে দেখছো যে সাদা সোলার প্লেটগুলো লাগানো আছে, সেটার থেকে বিদ্যুৎ উৎপন্ন করা হয়, যেটা পুরুলিয়া গোটা অঞ্চলটাতে সাপ্লাই দেওয়ার হয় আর কি। তারপর আমরা উঠে পড়লাম গাড়িতে, কেননা লাঞ্চের টাইম হয়ে গেছিলো, প্রায় দেড়টা বাজতে যাচ্ছিলো। তাহলে ওখানে তো আর হোটেল নেই, তাহলে আমরা নিচ উপর দিকে আরও যাচ্ছিলাম, যেখানে একটা ছোটো মতো রাম মন্দির আছে, আরও অনেকগুলো জায়গা আছে, আর দোকান, রেস্টুরেন্ট এসব আছে। মানে টাইম হয়ে গেছিলো খাওয়া দাওয়ার, তাহলে সেটা আগে লাঞ্চ টাইম, লাঞ্চটা সেরে নেওয়ার কথা ভাবা হয়েছিল। তাহলে আমরা চলে যাচ্ছি। কত সুন্দর দেখো ড্যামটা, দূর থেকে এত সুন্দর দেখতে লাগছে। প্রায় এক কিলোমিটার জায়গা জুড়ে ড্যামটা রয়েছে, এক কিলোমিটার জায়গার থেকেও বেশি হয়তো।
এবারে লাঞ্চ টাঞ্চ সেরে নিয়ে চলে এসেছি অযোধ্যার একদম মোস্ট ফেমাস জায়গা বামনি ফলস। মানে এটা দেখতে এত সুন্দর লাগে, সেটা না গেলে কেউ বোঝাতে পারবে না। তো দেখো ছোটো ছোটো বাঁশের সাঁকো নিয়ে পাহাড়ের উপর দিকে উঠছি, সিঁড়ি রয়েছে প্রায় দুশো আড়াইশোটা, সেই সিঁড়ি বেয়ে নিচের দিকে নামতে হয়, নিচে নেমে সেই ঝর্ণার কাছে পৌঁছতে হয়। দেখো কত সুন্দর ঝর্ণাটা, চারপাশে লোকে ভর্তি। মানে সে সময়টা ছিল শীতকাল, তাহলে ঘুরতে যাওয়ার টাইমে অনেকেই ঘুরতে গেছে। আর চারিদিকে যে বড় বড় পাহাড়, মানে যদি একটুকু অসাবধান হয় তাহলে সেখানে তার অ্যাক্সিডেন্ট হতে বাধ্য। এত বড় বড় পাথর আর এত মানে জল, মানে জলস্রোতটা রয়েছে, এত দেখার মতো জায়গাটা রয়েছে। আর তার মধ্যে আমার এই ছোট ছেলে শুধু জল আর জল, জলে নেমে যাচ্ছে দশবার, মানে ওকে ওকে সামাল দিতেই সময়টা পার হয়ে যাবে। দেখছো একটুও ভয় ভ্রান্তি নেই, জলের মধ্যে নেমে চলে যাচ্ছে।
এক তো বড় বড় পাথর, তারপর স্লিপ কাটছে জলের জন্যে, মানে এবড়ো খেবড়ো পাথর বড় বড়, তো সেখানে পড়ে যাওয়ার চান্সটা বেশি। ওকে তো আর আমি সামাল দিতে পারছি না, তোর বাবাই ওর পেছনে ছুটছে আর আমি ক্যামেরা ধরে আছি, ও যা করছে তাই ধরছি আর করছি, সবটাই ওর বাবা ওকে সামাল দিচ্ছে। মানে আমার পক্ষে ওকে সামাল দেওয়াটা খুব জটিল হয়ে পড়ে।
ক্যামেরার মধ্যে জলের ঝর্ণাগুলো কি সুন্দর দেখতে লাগছে, মানে জলটা ঝর্ণাটা এত মানে পড়ছে দেখার মতো, তাহলে অরিজিনালি কতটা সুন্দর লাগবে দেখতে। তার মধ্যে আমিও নিজের সামনে একটু ফোকাসিং করে নিলাম, এই যে বাবা ছেলে আর আমি, আরও সঙ্গে অনেকে রয়েছে বন্ধু বান্ধবী, তো তারাও রয়েছে। ওই দেখো জলের ঝর্ণাটা কি সুন্দর দেখতে লাগছে, মানে সত্যি বলবার নয় যে জায়গাটা কত সুন্দর।
এত সুন্দর পাহাড়ি ঝর্ণার মধ্যে গেছি, সেখানে ফটোশ্যুট না করলে হয়? ফটোশ্যুট তো করতেই হবে। দেখো আমি এঁকিয়ে বেঁকিয়ে কিন্তু ফটোশ্যুট করতে ছাড়ছি না, কিন্তু আমার দুটো জায়গা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। একটা হচ্ছে লহরিয়া শিব মন্দির আর একটা উপরে আর রয়েছে রাম মন্দির। সেই দুটো মন্দিরের ভিডিও ক্লিপটা আমার কাছে এই মুহূর্তে ডিলিট হয়ে গেছে, তাই তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর অসংখ্য ধন্যবাদ।